নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তার কারণ এই শনিবার কামিং স্যাটারডে মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ। তারা কিন্তু ম্যাচটা খেলবে কেরল ব্লাস্টার্সের ঘরের মাঠে। এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ একেবারে শিল্ডের দোরগোড়ায় মোহনবাগান দল, বাট এই মুহূর্তে কোনো রকম আত্মতুষ্টি চায় না কিন্তু হোসে মলিনার ব্রিগেড। আর দুটি ম্যাচ আর দুটি ম্যাচ থেকে তিন পয়েন্ট তিন পয়েন্ট করে ছ পয়েন্ট তুলে নিতে পারলেই কিন্তু শিল্ডটা কিন্তু কনফার্ম করে ফেলবে হোসে মলিনা। কিন্তু মলিনা কোনো সময়ই কিন্তু লং টার্ম গোল সেট করে না, তিনি ম্যাচ প্রতি ম্যাচ ভাবতে চান। আর কেরল ম্যাচের আগেও কিন্তু তার লক্ষ্য একটাই, কেরলের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে আর তিন পয়েন্ট নেওয়াটাই কিন্তু তার বড় লক্ষ্য। বাট এই মুহূর্তে যেটা বড় আপডেট সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্সের অ্যাটাকিং ভাগে যিনি ইম্পর্টেন্ট প্লেয়ার তিনি হলেন নোয়া সাদুই। তাকে নিয়ে অবভিয়াসলি সবসময় বিপক্ষ দলের কোচ আলাদা প্ল্যান সেট করেন, একটু চিন্তায় থাকেন, কারণ অবভিয়াসলি যেই বড় মাপের প্লেয়ার তিনি তিনি কিন্তু যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। সেই নোয়া সাদুই কিন্তু মোহনবাগান ম্যাচে থাকছেন না। কেরালা সোশ্যাল মিডিয়ায় অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে নোয়া সাদুই ট্রেনিং করার সময় হালকা একটা তার মাইনর ইঞ্জুরি হয়, সেই কারণে মোহনবাগান ম্যাচটা তো তিনি মিস করবেনই, বাট তার সঙ্গে সঙ্গে দু সপ্তাহ কিন্তু তিনি ম্যাচ ম্যাচ খেলতে পারবেন না, তার দু সপ্তাহ লাগবে কিন্তু পুরোপুরি সুস্থ হতে। সুতরাং হোসে মলিনার জন্য, যদিও তিনি কোনো সময় বিপক্ষ দলের কোনো স্পেসিফিক কোনো প্লেয়ারকে সেভাবে তিনি জোর দিতে চান না, তাকে নিয়ে স্পেশালি ভাবতে চান না, বাট তাও নোয়া সাদুই অবভিয়াসলি এই ম্যাচের আগে তাকে নিয়ে ড্রেসিং রুমে একটু হলেও তো প্ল্যান করে রাখতেন হোসে মলিনা, সেটা কিন্তু আর করতে হবে না। নোয়া সাদুই না খেললে খুব সম্ভবত কেরালার যে আরেকটা উইঙ্গার রয়েছে ডোমেস্টিক প্লেয়ার আমইয়া, তারই কিন্তু খেলার চান্স বেশি। আর সুতরাং নোয়া না থাকায় কিন্তু কাজটা অনেকটাই সোজা হয়ে গেল মোহনবাগানের। বাট উল্টো দিকে যদি আপনারা দেখেন, মোহনবাগানের কিন্তু থাকছে না গ্রেগ স্টুয়ার্ট। চারটে কিন্তু ইয়েলো কার্ড দেখে ফেলেছে মোহনবাগানের এই অ্যাটাকিং মিডিও। সুতরাং কেরল ব্লাস্টার্স ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে ছাড়াই কিন্তু ছক কষতে হবে হোসে মলিনাকে। সুতরাং সেই ক্ষেত্রে তিনি কাকে খেলাবেন সেটাই কিন্তু বড় প্রশ্ন। আজকের অনুশীলনে দেখা যাচ্ছিল জেসন কামিংস জেমি ম্যাকলারেনের মধ্যে একটা জুটি বাঁধতে, কিন্তু কোনোটাই কিন্তু কনফার্ম করে বলা যায় না। আমরা চেন্নাই ম্যাচটার এক্সাম্পল ধরতে পারি। চেন্নাইয়ের আওয়ে ম্যাচে আমরা দেখেছিলাম পুরো অ্যাটাকিংয়ের চারজন যে ফ্রন্ট লাইন প্লেয়ার পুরোটাই কিন্তু তিনি বদলে দিয়েছিলেন। সুতরাং কেরল ম্যাচে জেসন কামিংস জেমি ম্যাকলারেনই যাবে নাকি ডিমি পেট্রোসকে নামাতে পারেন মলিনা, সেটা কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। বাট খুব সম্ভবত সম্ভাবনা প্রবল জেসন কামিংস আর ম্যাকলারেন হয়তো একসাথে জুটি বাঁধতে পারে কেরালার বিরুদ্ধে। কিন্তু আজকের অনুশীলনে যে খবরটা সেটা একটু হলেও চিন্তা বাড়িয়েছিল মোহনবাগান ক্যাম্পে, সেটা হলো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু আজকে দলের সাথে অনুশীলন করেননি। গোটা অনুশীলনটা কিন্তু তাকে কাটাতে দেখা গেছে সাইড লাইনে। পরবর্তীকালে খবর নিয়ে যেটা জানা গেল, তার হালকা একটা মাসেল ইঞ্জুরি রয়েছে, হালকা নিগল বলতে পারেন, সেই কারণে তাকে নিয়ে আজকে আর ঝুঁকি নেননি। আজকের দিনটা তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, অফ ডে, অনুশীলনে এসে সাইড লাইন থেকেই প্র্যাকটিস দেখছিলেন। আর কাল থেকে খুব সম্ভবত দলের সাথে অনুশীলন করবেন কিন্তু জেমি ম্যাকলারেন। এরপর চলে আসবো সাহাল আব্দুল সামাদ আর আশিস রায়, এই দুটো প্লেয়ারকে কিন্তু পাচ্ছেন না কেরালা ব্লাস্টার্স ম্যাচে Mohun Bagan head coach Jose Molina.
সাহাল আব্দুল সামাদ আজকেও কিন্তু তিনি মাঠে নামেননি। লাস্ট তিন দিন ধরে অনুশীলনে তিনি আসছেন, কিন্তু সময় কাটাচ্ছেন ফিজিওর সাথে ড্রেসিং রুমেই মাসিওরের কাছে। সুতরাং বলা যেতেই পারে যে কেরল ম্যাচে কিন্তু নেই সাহাল। তার ফর্মার টিম কেরালা ব্লাস্টার্স, তো তার বিরুদ্ধে ম্যাচটা মিস করতে হচ্ছে সাহাল আব্দুল সামাদকে। বাট পাশাপাশি আশিস রায়, যিনি রাইট ব্যাকটা তার নিজের করে ফেলেছেন, তাকেও খুব সম্ভবত এই ম্যাচটা মিস করতে হতে পারে, কারণ শেষ তিন দিনের অনুশীলনে তিনি কিন্তু অনুশীলনে আসছেন, চেষ্টা করছেন, মাঝে মধ্যে জগিং করছেন, মাঝে মধ্যে হালকা স্প্রিন্ট আনার চেষ্টা করছেন, বাট কোনোভাবে তা কিন্তু দলের সাথে কিন্তু অনুশীলন করতে দেখা যায়নি, যেখান থেকে পরিষ্কার যে কেরল ম্যাচেও কিন্তু আশিস রায় আর সাহালকে ছাড়াই কিন্তু দল নামাতে হতে পারে মলিনাকে। তো সেই ক্ষেত্রে দীপেন্দু বিশ্বাসের সেই জায়গাটাতে খেলার প্রবণতা অবভিয়াসলি বেশি, আর কোনো অপশনস নেই এই মুহূর্তে মলিনার হাতে। সুতরাং কেরল ম্যাচের ডিফেন্সে Tom Aldred, Alberto Rodriguez, left back পজিশনে শুভাশিস বোস, আর রাইট ব্যাক পজিশনে অবভিয়াসলি দীপেন্দু বিশ্বাসই খেলার চান্স বেশি। শেষ ম্যাচে তিনি কিন্তু ভরসা জগিয়েছে, সুতরাং দীপেন্দু বিশ্বাসের কিন্তু পোটেনশিয়াল রয়েছে। কেরলের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে তাই কিন্তু আরও একবার প্রমাণ করে দেখিয়ে দিতে হবে যে আশিস রায়ের অ্যাবসেন্সে তিনিও কিন্তু তৈরি নিজেকে প্রমাণ করতে। আর কিন্তু এই ম্যাচে যেমন কার্ড সমস্যার জন্য গ্রেগ স্টুয়ার্টকে মিস করবে, তেমনি কিন্তু কার্ড সমস্যা কাটিয়ে দলে কিন্তু দুজন তারকা ফিরছে। একজন হলো আপুইয়া মাঝ মাঠে, আরেকজন ভরসা, আরেকজন হলো ডিফেন্সে অ্যালবার্ট রড্রিগেজের সতীর্থ টম আলড্রেড। সুতরাং সেটাতে কিন্তু অনেকটাই স্বস্তি বাড়বে কোচ মলিনার। কেরল টিমটাকে যদি আপনারা নিয়ে ভাবেন তাহলে চেন্নাই ম্যাচে তারা কিন্তু তিন এক গোলে জয় তুলে নিয়েছিল, কিন্তু সেই ম্যাচে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে জর্ডন গিলকে একটা রেড কার্ড দেখানো হয়, যেটা পরবর্তীকালে ইয়েলো করে ফেলা হয়, বাট সেটা কিন্তু বেশ একটা বড় ইম্প্যাক্ট রয়েছিল সেই ম্যাচটাতে, আর সেটা কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ দিয়েছিল কেরালা ব্লাস্টার্সকে, আর সেই কারণে কিন্তু তারা অনেকটাই এগিয়ে যায় আর সেই ম্যাচে। আর কিন্তু শেষ দুবার যখন কোচির ওই স্টেডিয়ামে গিয়ে মোহনবাগান যখন খেলেছিল, তারা কিন্তু দাপুটে জয় নিয়ে মাঠ ছেড়েছিল। শেষবার কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে কিন্তু রুদ্ধশ্বাস জয় তুলে নিয়েছিল, চার তিন গোলে কিন্তু ম্যাচটা জিতেছিল, যেখানে জেসন কামিংস তারও কিন্তু একটা গোল ছিল। আর লাস্ট টু লাস্ট সিজন যদি আপনারা দেখেন, তখন কিন্তু ফাইভ টু একেবারে ডমিনেট করেছিল Mohun Bagan, five two score line নিয়ে কিন্তু কেরল ব্লাস্টার্সকে হারিয়ে মাঠ ছেড়েছিল সবুজ মেরুন ব্রিগেড, আর সেখানে হ্যাট্রিক করেছিল নান আদার দেন ডিমি পেট্রাটস। আর সেই কারণে আমি ভিডিও শুরুতে ডিমি পেট্রাটসের নামটা বলছিলাম যে ডিমি পেট্রাটস সেই মাঠে কিন্তু তার একটা ফেভারেবল রেকর্ড আছে, সুতরাং মলিনা যদি ট্রাই তাকে ট্রাই করতে চায় তাহলে কিন্তু করতে পারে। কিন্তু এই মুহূর্তে যেহেতু আমরা শেষ কয়েকটা ম্যাচ দেখছি, জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্টের জায়গাটাও কিন্তু তিনি বেশ ভালোভাবে খেলছেন, ভরসা যোগাচ্ছে, সেই কারণে হয়তো কোচ খুব একটা ট্যাকটিক্যাল চেঞ্জ করবেন না, বাট ডিমি পেট্রাটসকে তিনি অবভিয়াসলি সেকেন্ড হাফে এনে একবার ইউজ করবেন। তো ডিমি পেট্রাটস দেখা যাক আরেকবার কেরল ব্লাস্টার্সের ম্যাচে তিনি জ্বলে উঠতে পারেন কিনা, কারণ এখনও পর্যন্ত কিন্তু ফিল্ড গোল করেন ডিমি পেট্রাটস, সুতরাং সেটাই দেখার। লিগ স্টেজ শেষ হওয়ার আগে আরও একবার গোল করতে পারেন নাকি ডিমি পেট্রাটস। আমরা প্রায় ভিডিও শেষে, বাট ভিডিওটা শেষ করার আগে আরেকটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিতে পারি, সেটা হচ্ছে Nuno Reis. Nuno Reis obviously এই মুহূর্তে মোহনবাগানের রেজিস্টার্ড ফরেনারগুলোর মধ্যে নেই, বাট তিনিও কিন্তু দলের একজন গুরুত্বপূর্ণ মেম্বার। তার কারণ প্র্যাকটিসে প্র্যাকটিসে যখন ম্যাচ প্র্যাকটিস হয়, তিনিও কিন্তু অন্য দলের আরেকজন ভরসাযোগ্য ডিফেন্ডার হয়ে কিন্তু অনেকটাই সাহায্য করে প্রথম এগারোকে প্র্যাকটিস করাতে। সেই নুনো রেস কিন্তু শেষ কয়েকদিন তাকে অনুশীলনে দেখা যাচ্ছিল না। খোঁজ নিয়ে যা জানা গেল, তার অ্যাপেন্ডিক্স হয়েছে, খুব সম্ভবত তাকে বেশ কিছুদিনের জন্য বিরতি দেওয়া হয়েছে। তিনি সুস্থ হয়ে তারপর এসে কিন্তু মোহনবাগানের সাথে যোগ দেবেন। সুতরাং এই শনিবার কিন্তু একটা ব্লকবাস্টার ক্ল্যাশ, কারণ কেরালা ব্লাস্টার্স মোহনবাগান এই দুটো দল যখনই কিন্তু মুখোমুখি হয় তখনই কিন্তু it promises to be a thrilling encounter. তো দেখা যাক এইবার মোহনবাগান আরও একবার কোচির মাঠে গিয়ে দাপট দেখাতে পারে নাকি, নাকি না কেরালা ব্লাস্টার্স মোহনবাগানকে চমক দিতে পারে নাকি, তো সেটাই এখন দেখার বিষয়। এবার আজকের জন্য এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।